আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমরা কিন্তু গম্বুজ মসজিদের পিছনে ষাট গম্বুজ মসজিদটা এখন ঘুরলাম। আমরা কিন্তু এখানে একটা কাজে আসছিলাম, আমার সাথে কিন্তু আমার ভাই বোনরা আছে। আমরা কিন্তু এখন এক গম্বুজ মসজিদের দিকে যাচ্ছি। এক গম্বুজ মসজিদের সামনে কিন্তু একটা মসজিদ রয়েছে, এটাও কিন্তু খান জালাল সাহেব তৈরি করে গিয়েছেন। আমরা কিন্তু সেটা দেখার চেষ্টা করব। আপনারা কিন্তু দেখছেন ষাট গম্বুজ মসজিদের ডেসক্রিপশন বক্সে কিন্তু লেখা আছে যে 81টা গম্বুজ, কেউ কেউ গুনে কিন্তু 73টা হয়েছে, কেউ কেউ গুনে কিন্তু 63টা হয়েছে। এটা কিন্তু এক্সাক্ট কেউ বের করতে পারে নাই। তো গাইস আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো যে এক গম্বুজ মসজিদটা কি গম্বুজ কি একটা নাকি তার থেকে বেশি। তো গাইস দেখা হচ্ছে সামনে যে। আমরা কিন্তু এখন সেই ঐতিহাসিক ঘোড়াদিঘির পিছনে, সামনে কিন্তু রাস্তা, এই রাস্তা থেকে কিছু দূর হেঁটে গেলেই কিন্তু সেই এক গম্বুজ মসজিদ। আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই এক গম্বুজ মসজিদটা কত সালে নির্মাণ করা হয়েছে, কি আছে, সব কিছু রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো। আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমাদের আগ্রহ বাড়ে। অ্যান্ড আমার সাথে কিন্তু আমার বোন রয়েছে এবং সামনে কিন্তু ভাইও আছে, আর একটা ভাই কিন্তু ওই সাইডে। তো গাইস এটা কিন্তু ঐতিহাসিক সে ঘোড়া দিঘির পার। এদিকে কিন্তু বারাকপুর বাজার, বারাকপুরে কিন্তু সেই সুন্দরবন পার্ক রয়েছে এবং এদিকে কিন্তু যাত্রাপুর, এদিক দিয়ে কিন্তু ফকিরহাটে যাওয়া যায়। আর এদিকে কিন্তু বাগেরহাট সিটি ষাট গম্বুজের সামনেই। তো গাইস দেখা হচ্ছে সামনে। গাইস আমরা কিন্তু সেই এক গম্বুজ মসজিদের, এই সেই মসজিদ, হাতের ডান সাইডে গেলে কিন্তু সেই মসজিদটা পাবো। মসজিদটা কিন্তু নাম হলো চুনাখোলা মসজিদ। আমার সামনে কিন্তু আমার সব ভাই এবং পিছনে কিন্তু বোন। তো গাইস আপনাদেরকে সামনে যে দেখাচ্ছি চুনাখোলা মসজিদটা কেমন। আমার পিছনে কিন্তু আরেকটা মসজিদ আছে, এটা কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ, যদি কমেন্ট বেশি বেশি কমেন্ট করেন। আমরা কিন্তু এখন বাদনতলা গ্রামের ভিতরে, এই গ্রাম থেকে সামনে দিকে যেতে হবে। সেই সামনের দিকে গেলে কিন্তু সেই ঐতিহাসিক চুনাখোলা মসজিদ, যেটা এক গম্বুজ মসজিদ নামে পরিচিত। চুনাখোলা মসজিদের বিপরীতে আরেকটা মসজিদ আছে। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে কিন্তু সেই মসজিদটা দেখানোর চেষ্টা করব। এগুলা কিন্তু সব ঐতিহাসিক মসজিদ, এটা কিন্তু খান জালাল সাহেব তৈরি করে গিয়েছেন। তো গাইস দেখা হচ্ছে সামনে। তো গাইস আমরা কিন্তু সেই চুনাখোলা মসজিদ মানে এক গম্বুজ মসজিদের সামনে চলে আসছি। এই যে কিন্তু সেই রোড, এই রোডের সামনেই কিন্তু সেই ঐতিহাসিক এক গম্বুজ মসজিদ, আপনারা কিন্তু দেখতে পারবেন, ওই যে সামনে দেখা যাচ্ছে। তো গাইস সামনে যাওয়া যাক, দেখি মসজিদটার ভিতর কি কি আছে। আমি এখন তো ফার্স্ট টাইম এই মসজিদে আসতেছি। আমার বাড়ি কিন্তু বাগেরহাটে, আমি কিন্তু তাও এখানে কখনো আসি নাই, কখনো দিন আসি নাই, আজকে ফার্স্ট টাইম। তো এখানকার কিন্তু একটা বিশেষত্ব আছে, অন্যান্য মসজিদ এবং ষাট গম্বুজ মসজিদ যেমন শহরের ভিতরে বা রাস্তার সাইডে, এটা কিন্তু আলাদা। এটা কিন্তু আঞ্চলিক ভাষা যেটাকে বলা হয় ঘের, বা ঢাকার ভাষায় যেভাবে মানুষ চিনে পুকুর, সেই পুকুরের সাইডে মসজিদটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনাদের কিন্তু একটু আগে বলছিলাম আমি যে ষাট গম্বুজ মসজিদকে কিন্তু কেউ কখনো গম্বুজ গুনে শেষ করতে পারে না, কিন্তু এটা কিন্তু সেই এক গম্বুজ মসজিদ, একটাই গম্বুজ আছে, বাট ড্রোন নাই, সেক্ষেত্রে ড্রোন ফুটেজটা দেখাতে পারতেছি না। মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রামে কিন্তু একটা বিশেষত্ব আছে, মসজিদের পিছনে কিন্তু এখানে হাডুডু খেলা হয়, হাডুডু খেলা সে কোর্ট রয়েছে। মসজিদটা কিন্তু অপূর্ব সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু ঘেরের ভিতরে, একটু আগে যা বললাম আপনাদের, এটা কিন্তু 1800 শতকের মেবি তারও আগে খান জাহান আলী সাহেব তৈরি করে গিয়েছেন। আমি একজ্যাক্ট জানি না, বা এখানকার কেউ একজ্যাক্ট বলতে পারতেছে না, সেক্ষেত্রে আপনাদেরকে ডিটেলস বলতে পারতেছি না। মসজিদটা কিন্তু অপূর্ব সুন্দর। আপনারা যদি কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করলে কিন্তু মসজিদের সামনে কিন্তু রোডের ওই সাইডে কিন্তু আরেকটা মসজিদ রয়েছে, যদি বেশি বেশি কমেন্ট আসে তাহলে কিন্তু আমরা ওই মসজিদটা দেখাবো। আপনাদের কিন্তু এটার মাধ্যমেই রিপ্রেজেন্ট করতেছি বাগেরহাট সিটিটাকে, বাগেরহাট সিটির মধ্যে কী কী আছে, ঐতিহ্যবাহী কী কী আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। তো গাইস আপনারা কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কিন্তু আমাদের বেশি আগ্রহ হবে। আমরা কিন্তু এখন মসজিদের ভিতরে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা কিন্তু সেই চুনাখোলা মসজিদ, আমরা কিন্তু এখন ভিতরের দিকে যাব। এটা কিন্তু চুনাখোলার মসজিদের ভিতরের অংশ। আমি কিন্তু ফার্স্ট টাইম এই মসজিদে আসছি। আমার বাড়ি বাগেরহাট হওয়া সত্ত্বেও আমি কিন্তু এখানে কখনো আসি নাই। মসজিদটা কিন্তু বেশি একটা বড় না, বাট খান জাহান সাহেব তৈরি করে গিয়েছেন, সেই ক্ষেত্রে এই মসজিদটা এখনও রয়েছে। না হলে কিন্তু এই মসজিদটা বড় করা হইতো। এখানকার ইটগুলা কিন্তু সেই খান জাহান আলী সাহেবের তৈরি ইট। ইটগুলোর আকৃতিতে কিন্তু এই বর্তমান যুগের ইটের আকৃতির মতন না, এটা কিন্তু সিমেন্ট দ্বারা তৈরি করা হয় নাই।
তো গাইস কমেন্টে বলবেন মসজিদটা কেমন লাগতেছে। আপনারা চাইলে আসতে পারেন, কিন্তু এটা কিন্তু বাগেরহাট জেলার ভিতরে। সরাসরি ষাট গম্বুজ মসজিদের সামনে আসবেন, তার সাইডে ঐতিহাসিক ঘোড়া দিঘির সাইড থেকে সাইডে রোড চলে গেছে, সে রোডের কিছু দূর সামনে আসার সঙ্গে সঙ্গেই নোটিশ বোর্ডে লেখা আছে যে চুনাখোলা মসজিদ। এমনকি এখানকার গ্রামের মানুষদেরকে যদি জিজ্ঞাসা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বলে দিবে। তো গাইস আপনারা এই মসজিদের সিনেমেটিক ভিডিওটা এনজয় করতে থাকেন। সিনেমেটিক ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। মসজিদটা তো দেখলেন কেমন, এটার সম্পূর্ণ ডিটেলস আমি জানতে পারলাম না, সেক্ষেত্রে আপনাদেরকে বলতে পারলাম না যেটা কত সালে বা কত শতকে নির্মাণ হয়েছে বা এক্সাক্ট কত তারিখে নির্মাণ হয়েছে।
মসজিদের বাইরে সিনেমেটিক ভিডিওটা এনজয় করতে থাকেন।
তো গাইস সিনেমেটিক ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এখানে কিন্তু খেজুর গাছ রয়েছে, খেজুরের রস পাওয়া যায় শীতের সিজনে। এই হলো সেই খেজুর গাছ। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে এরকম ঐতিহ্যবাহী জায়গা দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আরও বেশি যদি কমেন্ট হয়, আপনাদের কমেন্ট টার্গেট হলো 100, যদি 100টা কমেন্ট হয় তাহলে খান জালালি সাহেবের বসত বাড়ি দেখানোর চেষ্টা করব। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা গাইস, আসসালামু আলাইকুম।